আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন রূপ নিয়ে, আমার গোপাল সোনাকে নিয়ে। আমার গোপাল সোনাকে আমি সুন্দর করে সাজিয়ে আমি নিজের তিলক কেটে তোমাদের সামনে চলে এসেছি, কারণ আমি এই রূপে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। এমনি তো শর্ট ভিডিও করি আমি সেজে গুজেই, এভাবে তিলকও কাটি মাঝে মাঝে। তা দেখো আজকে আমি বড় ভিডিও করছি, তার কারণ আমি কালকে রাতে একটা ছোট্ট স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটাই তোমাদেরকে শেয়ার করার জন্য। আমি দেখছি কি না আমি সুন্দর গোপালকে নিয়ে আমি তিলক কেটে আমি একটা বড় ভিডিও বানিয়েছি। তা আমি ভাবছি এই ছোট্ট একটা স্বপ্ন কেন সত্যি করব না, কত বড় বড় স্বপ্ন পূরণ করতে গিয়ে কত কষ্ট করতে হচ্ছে। এই দেখো না, সামান্য একটা ইউটিউবে চ্যানেল খুলেছি আমি, এই স্বপ্নটা পূরণ করতে আজ কতদিন ধরে কষ্ট করছি, জানি না কবে সফলতা পাবো। তা দেখো আমার গোপাল সোনাকে আজকে আমি বৃষ্টি বলে ঠান্ডা বলে এই সুন্দর জামাটা পরিয়েছি। এই জামাটা যত জামা আছে গোপালের সব থেকে এই জামাটা বেশি দামি, এই জামাটা আমার বেশি ভালো লাগে। আর আমার সোনাকে পরলে তো খুব মিষ্টি কিউট লাগে, তাই আমি এই জামাটা গোপাল সোনাকে পরিয়েছি। আর আমার যে ছোট্ট স্বপ্নটা আমি কালকে দেখেছিলাম সেই স্বপ্নটা আজকে পূরণ করে দিলাম। আমি তিলক কেটে সোনাকে নিয়ে একটা বড় ভিডিও বানাচ্ছি। তা তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে আর একটা লাইক করবে, আর জানাতে ভুলবে না আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমাদের। আর আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য তোমাদের কিন্তু খুবই সাপোর্ট দরকার। দেখা হচ্ছে পরে।